দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বন্যার্তদের জন্য যে ত্রাণ সংগ্রহ করা হয়েছে সকাল থেকে, সেটি কিন্তু এখানেই গুচ্ছ করে রাখা হয়েছে। এটি কিন্তু যেমনটি জানিয়েছেন শিক্ষার্থীরা যে রাতের মধ্যেই কিন্তু এটি বন্যা কবলিত এলাকায় বন্যার্তদের মাঝে পৌঁছে পৌঁছে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি টিম কিন্তু ইতিমধ্যেই দুপুর এক ঘটিকায় কিন্তু রওনা হয়েছেন এবং তিনটার দিকে একটি টিম রওনা হয়েছে এবং বিকাল পাঁচটার দিকে একটি টিম রওনা হবে এবং রাতে কিন্তু আরও দুটি টিম রওনা হবে বলে আমরা জানতে পেরেছি। তারা কিন্তু সকাল থেকেই এই বন্যা কবলিত এলাকার এলাকার যারা বন্যার্ত রয়েছে তাদের জন্য কিন্তু ত্রাণ সংগ্রহ করেছেন। ত্রাণ এবং নগদ অর্থ এবং বিভিন্ন স্যালাইন এবং ঔষধ সংগ্রহ করেছেন। তারা কিন্তু এগুলো ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে রেখেছেন। এটি কিন্তু তারা আজ রাতেই কিন্তু বন্যার্তদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য রওনা হবেন এগুলো নিয়ে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে মুড়ি এবং মুড়ি, বিস্কুট এবং বিভিন্ন খাদ্য সামগ্রী রয়েছে। তারা যেমনটি বলেছেন যে এটি তারা আজ রাতের মধ্যেই পৌঁছে দেবেন এবং তাদের একটি টিম এগুলো নিয়ে রওনা হবে রাতের মধ্যেই। আমরা একটু যদি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় যে মুড়ির বস্তা রয়েছে, মুড়ির প্যাকেট এবং মুড়ির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিস্কুটের প্যাকেট রয়েছে এবং বিভিন্ন চিরা রয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এগুলো আজ সকাল থেকেই কিন্তু এখানে সংগ্রহ করেছেন বন্যার্তদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। একটি টিম কিন্তু রাতে রওনা হবেন এই খাদ্য সামগ্রীগুলো নিয়ে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিস্কুট রয়েছে এবং বিস্কুটের প্যাকেট এবং খোলা বিস্কুট এবং প্যাকেটজাত যে বিস্কুট রয়েছে এগুলো এবং স্যালাইন দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা আরও বেশ কিছু রোজ বিস্কুট যে রয়েছে এগুলো দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের প্যাকেটজাত বিস্কুট এবং খাবারের যে মিনারেল পানি রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পানি সংগ্রহ করে রাখা হয়েছে। রাতের মধ্যেই কিন্তু এগুলো বন্যার্ত এলাকায় যারা রয়েছেন তাদের মাঝে কিন্তু এগুলো পৌঁছে দেওয়া হবে। আমরা যেমনটি দেখছি যে এখানে কিন্তু ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ত্রাণ সংগ্রহে কাজ করছেন। তারা বিভিন্ন ব্যাগে ভরে কিন্তু এগুলোকে এগুলোকে ব্যাগে ভরে কিন্তু তারা প্রস্তুত করছেন পৌঁছে দেওয়ার জন্য। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীরা এখানে কাজ করছেন, এই খাদ্য সামগ্রীগুলো প্যাকেট করছেন, ব্যাগে ভরে তারা কিন্তু এগুলো রেডি করছেন, প্রস্তুত করছেন পৌঁছে দেওয়ার জন্য বন্যার্ত এলাকায়। দর্শক, ফেনীর যে বর্তমান পরিস্থিতি খুবই কিন্তু ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে ফেনীর মানুষ। আমরা দেখছি যে শিক্ষার্থীরা এখানে কিন্তু বাহিরে থেকে যে ত্রাণগুলো আসছে, তাদের যে ত্রাণ বুথ রয়েছে, ত্রাণ সংগ্রহের যে বুথ রয়েছে, সেই বুথ থেকে কিন্তু এখানে তারা নিয়ে এসেছেন, এখানে তারা জমা করছেন মুড়ির প্যাকেটগুলো আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা যেমনটি দেখছি যে এখানে কিন্তু ইতিমধ্যেই স্যালাইনের যে বক্স রয়েছে এটি চলে এসেছে। স্যালাইন এবং বিস্কুট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে শিক্ষার্থীরা তাদের যে এই গণত্রাণ যে বুথ রয়েছে, গণত্রাণ বুথ থেকে কিন্তু তারা এটি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে নিয়ে আসছেন। তারা এগুলো সব এখানে একত্রে জমা করছেন। জমা করে কিন্তু এগুলো রাতের মধ্যেই কিন্তু তাদের যে দুটি টিম রওনা হবে সেই টিমের টিমের কাছে কিন্তু এটি তারা পৌঁছে দিবেন। দর্শক, যেমনটি জানিয়ে রাখতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অন্যতম অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহর নেতৃত্বেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ত্রাণ বুথ ত্রাণ বুথে এই ত্রাণ কর্ম ত্রাণ সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছে। সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সামাজিক সংগঠন এবং ফাউন্ডেশন এবং এনজিও সংস্থা কিন্তু এখানে শিক্ষার্থীদের ত্রাণ বুথে এসে বন্যার্তদের জন্য তারা ত্রাণ দিয়ে যাচ্ছেন, খাদ্য সামগ্রী দিয়ে যাচ্ছেন। আমরা যেমনটি দেখেছি যে কেউ কেউ নগদ অর্থও কিন্তু এখানে দিয়ে গেছেন। দর্শক, বন্যার এলাকায় আপনার আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নোয়াখালী এবং ফেনীর পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। বন্যা বন্যার যে পরিস্থিতি, ফেনীর ফেনীর কিন্তু একদম তলিয়ে গেছে। ফেনী শহর থেকে শুরু করে ফেনীর প্রতিটি এলাকায় কিন্তু ইতিমধ্যে বন্যার পানিতে ডুবে গেছে সবকিছু। মানুষের যে ঘর বাড়ি রয়েছে, ঘর বাড়ি, দালান কোঠা এবং গরু ছাগল সবকিছুই কিন্তু একদম পানির নিচে তলিয়ে গেছে। আমরা যেমনটি দেখেছি যে ফেনীর পরিস্থিতি কিন্তু সবচেয়ে ভয়াবহ অবস্থা এবং নোয়াখালীর যে আমরা দেখি নোয়াখালীর পরিস্থিতিও কিন্তু খুবই খারাপ একটি পরিস্থিতি আমরা। এবং কুমিল্লার যে অবস্থা, কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু ইতিমধ্যেই কিন্তু পানি উঠে গেছে, সড়কে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। আমরা যেমনটি দেখেছি যে গতকাল রাতে ফেনীর যে চিত্র, ফেনীর পরিস্থিতি কিন্তু সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি। ফেনীর ফেনীর মানুষ কিন্তু ইতিমধ্যে পানিতে ভাসছেন, মানুষের ঘর বাড়ি সবকিছু কিন্তু ডুবে গেছে। মানুষের দোতলা ভবন, যে দোতলা বিল্ডিং আমরা দেখেছি, অনেক দোতলা বিল্ডিং কিন্তু পানির নিচে ইতিমধ্যেই, এবং টিনের যে চাল রয়েছে, টিনের টিনের চাল পর্যন্ত কিন্তু একদম পানিতে ডুবে গেছে। সাধারণ মানুষ কিন্তু ভাসমান অবস্থায় রয়েছে। ফেনীর পরিস্থিতি আমি যেমনটি জানিয়েছি এবং আবহাওয়া অধিদপ্তর যেমনটি বলেছেন যে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যেই কিন্তু বন্যা পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসবে বলে তারা ধারণা করছেন।
এবং দর্শক, এই গতকাল কিন্তু গতকাল কিন্তু ভারতের বাঁধ খুলে দেওয়ার পর থেকে কিন্তু দেশের নোয়াখালী এবং ফেনী এবং কুমিল্লা সহ চট্টগ্রাম, আজ কিন্তু চট্টগ্রামেও ভয়াবহ পরিস্থিতি। বন্যার বাঁধ খুলে দেওয়ার পর থেকেই কিন্তু বন্যার পরিস্থিতি ভয়াবহ হতে থাকে। ভয়াবহ রূপ ধারণ করলে কিন্তু সাধারণ মানুষ একটি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়। ঘর বাড়ি দালান কোঠা সবকিছু কিন্তু ইতিমধ্যেই ডুবে গেছে। আমরা যেমনটি দেখেছি যে গতকাল পর্যন্ত কিন্তু গতকাল দুপুর পর্যন্ত কিন্তু টিনের যে ঘর বাড়ি চাল ছিল সব কি সবকিছু কিন্তু বন্যায় ডুবে পানির নিচে চলে গিয়েছিল। এবং আজ কিন্তু যেমনটি দেখেছি যে গতকাল রাত থেকেই কিন্তু যে যেগুলো বিল্ডিং বাসা রয়েছে, বিল্ডিং ভবন, সেগুলোও কিন্তু পানির নিচে একদম পানিতে কিন্তু তলিয়ে গেছে। ফেনীর পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। আপনারা আপনার এলাকার পরিস্থিতি কি দর্শক কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে। এখানে ত্রাণ ত্রাণ বুথ থেকে যে ত্রাণ সংগ্রহ করছেন শিক্ষার্থীরা, সেই ত্রাণগুলো কিন্তু এখানে ঢেলে সাজানো হচ্ছে। এগুলো কিন্তু প্যাকেজিং করা হবে এখানেই। এখান থেকেই কিন্তু মূলত আজ রাতে বন্যা কবলিত এলাকা অর্থাৎ নোয়াখালী, কুমিল্লা এবং ফেনীতে কিন্তু এগুলো নিয়ে রওনা দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি টিম। আমরা যেমনটি জানতে পেরেছি, সকাল থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে শিক্ষার্থীরা ত্রাণ কর্ম ত্রাণ সংগ্রহ যে কর্মসূচি রয়েছে সেটি তারা করছেন এবং নগদ অর্থ আমরা দেখেছি যে বাহিরে কিন্তু নগদ অর্থ কালেক্ট একটি বুথ রয়েছে। একটু কথা বলার চেষ্টা করব যে এগুলো মূলত কোন সময় পৌঁছে যাবে বন্যার্তদের মাঝে, একটু জানতে চাই।
এটা আমরা আজকেই পৌঁছাবো, আজকে যাবে আমাদের এখানে। আমরা আরেকটু অপেক্ষা করতেছি, আরও কিছু টান আসার পরে আমাদেরকে কিছু আশ্বস্ত করছে, অনেকে আসছে। আর গতকালকে
কয়টার দিকে গিয়েছে?
আমাদের কয়টার দিকে গিয়েছে ভাই? রাত্রে। আমাদের রাত্রে অলরেডি আমাদের একটা ট্র্যাক গিয়েছে। এখন আমরা হচ্ছে সকাল থেকেই, আমরা সকাল নয়টা থেকে এখানে ফান্ড রেজ করতেছি। বাইরে আমাদের ফান্ডিং এর জন্য বুথ আছে এবং এখানে যারা শুকনো খাবার যেমন চিরা, মুড়ি কিংবা হচ্ছে biscuit, mineral water, life jacket, এই জিনিসগুলো নিয়ে যারা আমাদের কাছে আসতেছেন, আমাদের তাদের নাম এন্ট্রি করে আমরা তাদের ত্রাণগুলো আমাদের কাছে রাখতেছি। আচ্ছা, সংকটের কথা যদি বলি, আমাদের কাছে সবচেয়ে বেশি সংকট এখন লাইফ জ্যাকেট। আমাদের সবচেয়ে বেশি দরকার লাইফ জ্যাকেট। আমাদের কাছে মাত্র পনেরোটা লাইফ জ্যাকেট আছে এবং লাইফ জ্যাকেটের পাশাপাশি আমাদের যে আমাদের ওষুধ লাগবে কিছু, মানে ম্যান্ডেটরি যে ওষুধগুলো আছে, নাপা কিংবা সেই ধরনের, এরপরে শিশু খাদ্য, স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের বাচ্চাদের যে হচ্ছে ডায়াপার, বাচ্চাদের শিশুদের যে পোশাক, শিশু খাদ্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং লবণ, এই জিনিসগুলো আমাদের সবচেয়ে বেশি দরকার। আমরা এই জিনিসগুলো নিয়ে সংকটে আছি। এই জন্য আপনাদেরকে বলবো, যারা এটি দেখতেছেন তারা যদি পারেন আমাদের জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা করেন এবং লাইফ জ্যাকেট, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, বাচ্চাদের হচ্ছে ডায়াপার, স্যানিটারি ন্যাপকিন এবং হচ্ছে শিশুদের শিশুদের পোশাক।
দেশের এই সংকটকালীন সময় দেশের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান গ্রুপ রয়েছে, গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এদের কাছে আপনাদের বার্তা কি মূলত দেশের মানুষের বন্যা কবলিত এলাকার মানুষের জন্য?
আচ্ছা, হ্যাঁ, আমাদের তাদের কাছে আমাদের একটাই বার্তা, তারা যেন দেশের এই ক্রান্তির লগ্নে, জাতির এই ক্রান্তি লগ্নে তারা যেন তাদের জায়গা থেকে দ্রুত দ্রুত সাড়া দেন এবং হচ্ছে তারা তাদের যা আছে, তাদের যে হেলিকপ্টার বলেন কিংবা স্পিডবোট কিংবা এই ধরনের আর্থিকভাবে সহায়তা, তারা যে যেভাবে পারে সেইখান থেকে যদি আমাদের এই জাতীয় ক্রাইসিসের সময় যদি তারা আমাদের সাহায্য করেন, তাহলে আমরা এই আমরা আশা করি এই এই সংকটময় পরিস্থিতি আমরা খুব দ্রুত উতরে যেতে পারবো। এবং আমরা দেখেছি শুধু বেসরকারি প্রতিষ্ঠান না, গতকাল রাত্রে আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রায় হাজারের বেশি শিক্ষার্থী বিআইডব্লিউটিএতে গিয়েছিলাম, কারণ তারা হচ্ছে তাদের যে তাদের যে দায়িত্ব তার ঠিকঠাক মতো পালন করতেছিল না। তাদের যে স্পিডবোট, ইঞ্জিন চালিত ট্রলার বা নৌকা থাকা সত্ত্বেও তারা সেগুলো ত্রাণের জন্য বা বন্যার্তদের হচ্ছে সাহায্যের জন্য পাঠায়নি। তখন আমরা যখন এখান থেকে হাজারের অধিক শিক্ষার্থী সেখানে গিয়েছি, তাদের চিফ ইঞ্জিনিয়ার এবং হচ্ছে চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি এবং তখন আমাদের উপদেষ্টা নাহিদ ভাই উনিও এসেছিলেন। উনার নির্দেশে এক ঘন্টার মধ্যে তারা কন্ট্রোল রুম ওপেন করে, তাদের যত স্পিডবোট আছে এবং এই ধরনের প্রয়োজন জিনিসপত্র আছে সব কিছু তারা এক ঘন্টার মধ্যে অপারেশনের জন্য চালু করে দেয়। এই জন্য বলবো আমাদের জন্য আর কারো দ্বারে দ্বারে যেতে না হয়, এটা আপনাদের মানবিক যে জায়গা, মোরাল রেসপন্সিবিলিটি জায়গা থেকে সবাই, ব্যক্তি, প্রতিষ্ঠান সবাই নিজের জায়গা থেকে আমাদের এই বন্যা পরিস্থিতিতে সবাই এগিয়ে আসার জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।